আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমরা কিন্তু গ্রামের বাড়িতে এসেছি, যেহেতু সবাই কিন্তু আমরা ঢাকা থাকি, আর যে কোনো ওকেশনালি যখন আমরা এক জায়গায় হই বিশাল আকারের আনন্দ ফুর্তি সবাই করে। তো আজকে কিন্তু ঠান্ডাও পড়েছে, আর যেহেতু আমরা ভেবেছি না আমরা একটু ছাদে আজকে খাওয়া দাওয়া করব, তাই সবাই চলে এসেছি হাঁড়ি পাতিল যে যেখানে পেয়েছি সবাই নিয়ে। যেহেতু গতকালের মাংসের তরকারি, পরোটা, নুডলস রান্না সব কিছু নিয়ে কিন্তু ছাদে উপস্থিত হয়েছি। এখানে আছে আমার বোন ও ভাইয়ের বউ, ভাই, বোন ও বোনের জামাই, আমাদের ছেলে পেলে সবাই। তো বন্ধুরা সবাই উপভোগ করতে থাকো, আমরা যে খাওয়া দাওয়া করবো এটাই তোমাদেরকে একটু লং ভিডিও আকারে দেখাচ্ছি। আর এখানে রয়েছে আমার বোন, দেখো আমরা এখন এখানে নিচে কিছু পাতানোর ব্যবস্থা করছি, যেহেতু পাটি কিন্তু অল্প থাকে তাই একটা চাদর বিছিয়ে নিলাম। আর সবাই মিলে ছাদে খাওয়া যে কি আনন্দ এই শীতের দিনে, তা আসলে বলে বোঝানো যাবে না। এই দেখো ক্যাচর ম্যাচর আর চারদিকে খাওয়ার ধুম পড়ে গেছে, এগুলো না আসলে আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু আমরা সবাই ঢাকা থাকি, আমাদের বাড়িতে থাকে শুধু আমার বাবা মা, আর সবাই মিলে যখন আসি ভাই বোন সবাই আমরা ছাদে বসেই খাই, জানো তো ভালোই লাগে কেন যেন, তাই তোমাদের কাছে একটু শেয়ার করছি। এই দেখো সবাই খাবার নিয়ে কত টানাটানি।
অনি বলবে, কাকুলি বলবে।
হ্যাঁ তো
ভেরি গুড।
এই দেখো এদিকে কিন্তু আমার বোনের জামাই টুল নিয়ে চলে এসেছে, যেহেতু সে একটু মোটা মানুষ বলে সে টুল নিয়ে চলে এসেছে, টুলে বসে খাবে। আর এখানে খাবারের আইটেমগুলো তো রয়েছে, দেখো পরোটা, নুডলস, তারপরে আবার কালকের মাংস ছিল, গতকালের মাংস, সব গরম টরম করে নিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। যেহেতু সকাল এখন দশটা বাজে, আর শীতের সময় সবাই তো একটু দেরিতেই ওঠে, আর যখন রোদ ওঠে না তখন আমরা সবাই ছাদে চলে আসি। তো প্রিয় বন্ধুরা, তোমরা তো জানো আসলে আমি এই ভিডিওগুলো অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু ছাড়ার সময় পাইনি, আজকে একটু ছাড়ার সময় পেয়েছি, তো একটু একটু করেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সবাই আমাদের ভিডিওগুলো যারা পছন্দ করো তাদের কাছে সত্যি অনেক অনেক কৃতজ্ঞ ও ভালোবাসা রইল। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। আমাদের ভিডিওগুলো মিস করো না, সবাই একটু শেয়ার করে দিও প্লিজ, যদি কারো ভালো লেগে থাকে। এই দেখো এখানে হাঁড়িতে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এর আগে আমি কিন্তু রিলস দিয়েছি। এটা হচ্ছে আমার ছোট ভাই, সেটা আমি বারবার বলেছি, সে তো বিদেশে থাকে, বিদেশ থেকে আসার পর সবাই আমরা একসাথে হয়েছি, যেহেতু সে আমাদেরকে সব কিছু মাছ মাংস সব কিছু কিনে কিনে খাওয়াচ্ছে, আর সেই কিন্তু আমাদের ইনভাইট করে সবাইকে যেহেতু নিয়ে এসেছে, আর সবাই যেহেতু এসেছি গ্রামের বাড়ি, তা তো মজা হবেই, তাই না? আর একা একা কিন্তু কখনো ভালো আসলে লাগেই না। আমি গত বছর ছিলাম যখন কেউ আসেনি, আমি একা ছিলাম, এবছর আমরা সবাই একসাথে এসেছি। তো বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করো, ঠিক আছে? Okay, bye.
ঐতিহ্যবাহী খাবার আমি মনে করি।
হ্যাঁ,
যে কোনোদিন চামচ মুছে চামচে মাংসের ঝোল পরোটা দিয়ে মুছে খাই, সে বুঝবে কিভাবে যে পরোটা আর মাংসের ঝোলের কি কি স্বাদ।
আহারে, সেই।